চন্দনের ফোঁটায় তার প্রতি আমাদের চিরন্তন শুভকামনা প্রতি মুহূর্তে। লোক উৎসব উদযাপন সংস্থার পক্ষে প্রতিষ্ঠা পাল। আমাদের সবার প্রিয় মানুষ, বাংলার শিল্প এবং সংস্কৃতি এই আশা এবং এই শুভকামনা রাখে সমগ্র বিশ্বের প্রতিটি মানুষের জন্য।
নগরউখড়া লোক উৎসব নদিয়া জেলা হরিণঘাটা ব্লক, আর হরিণঘাটা ব্লকের নগরউখড়াতে পনেরো বছর, এর আগে চোদ্দোটি বছর হয়ে গেছে এই লোক উৎসবের উদ্বোধন করেছেন প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক রাজা সেন।
আজকে নগরউখড়া লোক উৎসব, যার পদস্পর্শে আমরা গর্বিত এবং আনন্দিত, আমাদের সেই সবার প্রিয় মানুষ শ্রী রাজা সেন, আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শ্রদ্ধা এবং সম্মানে।
আসুন আমরা এবার সেই মুহূর্তে পৌঁছে যাই, আর মেলার আরও কিছু টুকরো চিত্র আজকে রয়েছে আমাদের এই ভিডিওতে।
এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে জাতীয় পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র পরিচালক শ্রী রাজা।
হলো এবার দেখা শোনা, চুকিয়ে দেব না দেনা। দেখি মানুষ দেখতে এসেছিলেন ভবে, আমার এমন মানব জনম কি আর হবে। সঙ্গী সাথী কেউ রবে না, সাঙ্গ হবে না দেনা। দেখেও তো দেখা হলো না ভবে, তল পেলাম না অতলেতে ডুবে। আমি মানুষ দেখতে এসেছিলেন ভবে, আমার এমন মানব জনম কি আর হবে। ধন্যবাদ।
জাতীয় পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র পরিচালক শ্রী রাজা সেনের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে কয়েক মুহূর্ত আগে।
নগরউখড়া লোক উৎসবের মঞ্চে উপবিষ্ট যেসব সম্মানিত ব্যক্তি আছেন তাদের সবাইকে আমার শ্রদ্ধা এবং এই সমাবেশে উপস্থিত প্রত্যেকটি মানুষকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা।
আমি কয়েকজনের আগে বলেছি, বিশেষ করে অফিস ইনচার্জ থানার ওনার থেকে অনুমতি নিয়েছি, কারণ আমি kolkata য় যাব, ফিরতে কমপক্ষে তিন ঘন্টা লাগবে। কিন্তু আপনাদের এখানে এসে এত আমি মানে এত ভালো লাগছে যে পনেরোটা বছর আপনারা এই উৎসব করছেন, আমি তবু সৌভাগ্যবান শেষ পর্যন্ত এসে আপনাদের কাছে পৌঁছেছি। শ্রদ্ধেয় শুভেন্দু মাইতি, হয়তো অনেকে জানবেন, তার অনুরোধে আমি আসবো কথা দিয়েছিলাম, এসছি, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি অসুস্থ, শুভেন্দু মাইতি আসতে পারেননি। আমি লোক উৎসবে এসে আমি সত্যি চমৎকৃত এবং এত ভালো লেগেছে এই লোক উৎসব দেখতে এবং এখানে থেকে যে আমার একটি ছবি যেটা লোক সংস্কৃতির ওপরে সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা, যেটা নূর আলম বললেন ওখানে গান করেছেন, মায়া মৃদঙ্গ ছবিটা আমি এখানে দেখাতে অনুরোধ করেছি এবং এই ছবিটা এখানে দেখাবার জন্যে ছবিটির যে প্রিন্ট সেটি এদের হাতে আমি তুলে দিয়েছি। আশা করছি আগামী সাত দিনের মধ্যে ছবিটা এখানে দেখানো হবে। আমি এই কমিটিকে অনুরোধ করেছি, আপনারা দয়া করে দেখবেন। এই লোক সংস্কৃতির প্রতি আমার একটা ব্যক্তিগত দুর্বলতা আছে। আমি এখানে এসে না এত মুগ্ধ যে আমার, আমি বলেওছি ওখানে পতাকা উত্তোলনের সময়, চিত্র প্রদর্শনী উদ্বোধনের সময়, যে আমার এত ভালো লাগছে যে আমি যদি আগে জানতাম আমি এখানে দুদিন থেকে যেতাম। কিন্তু আশা করি আগামী দিনে আপনাদের অবশ্যই পনেরো তো ষোলোতম উৎসব হবে বর্ষ, এবং আমি যদি ভালো থাকি, সুস্থ থাকি, আমার ইচ্ছে রইল আপনাদের কাছে আসব এবং আপনাদের এত ভালোবাসা, এত আন্তরিকতা পেয়েছি, প্রত্যেকটি সভ্য আপনাদের এই অনুষ্ঠানে প্রত্যেকটি সভ্যের কাছে আমি কৃতজ্ঞ। দুটো থেকে ছটা চার ঘন্টা আপনাদের সঙ্গে আছি এবং আগামী দিনে আরও অনেক সময়, অনেক অনেক সময় থাকবার ইচ্ছে রইল। আমি আর বেশি দীর্ঘায়িত করছি না, কারণ আপনারা এরপরে যে আনন্দ অনুষ্ঠান দেখবেন আপনারা নিশ্চয়ই সেটার জন্যই আগ্রহী। আমি ছোটবেলা থেকে বড় হয়ে দেখেছি, বক্তৃতা শুনতে কেউ ইন্টারেস্টেড না। শুধু এইটুকুই বলি যে আপনাদের আন্তরিকতা এবং এরকম সক্রিয় অংশগ্রহণে আমি মুগ্ধ, বারবার বলছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ঈশ্বরের কাছে কামনা করি। নমস্কার, প্রণাম।
সামনে থেকে যে গাড়িগুলো দু চাকা চার চাকা যে সমস্ত যানবাহনগুলো।
এই বর্ণময়
আসছে, তাদের কাছে আমরা করজোড়ে আবেদন করছি, আপনারা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
নগরউখড়া লোকোৎসব দু হাজার পঁচিশ আর পনেরোতম বর্ষ।
পঞ্চদশ বর্ষের লোক উৎসবের শুভ সূচনা।
এবছরের আয়োজনে রয়েছে অনেক কিছু। প্রায় আট দিন ব্যাপী অগণিত মানুষজন এই রাজপথের দুধারে দাঁড়িয়ে রয়েছেন, দেখতে পাচ্ছেন পায়ে পা মেলাচ্ছেন। আজকে এই মুহূর্তে পেয়ে গেছি মলয়দা, আয়োজক হিসাবে কেমন ফিলিংস আজকে?
অভূতপূর্ব, অভূতপূর্ব সুন্দর সাকসেস। আমাদের এই পনেরো বছরের পরিশ্রম আমাদের সাকসেস হচ্ছে। জনসাধারণ বিশাল পরিমাণে হেল্প করছে, তার জন্য মেলা কমিটির তরফ থেকে জনসাধারণকে অশেষ অশেষ ধন্যবাদ।
আচ্ছা
যেভাবে রাস্তা ব্লক করে আমরা প্রশাসন এগোচ্ছি, তাদের অসুবিধা সত্ত্বেও ওরা হাসি মুখে মেনে নিচ্ছে, এর জন্য আমরা জনগণের কাছে অতীব কৃতজ্ঞ।
অনিল দা, আমরা লাইভে রয়েছি, জানতে চাইছি কি কি রয়েছে স্পেশাল এবার।
এবারে মূলত অঘোরী, বিশেষ করে অঘোরী আছে, অন্যান্যবার যা থাকে সবই আছে, সঙ্গে যেটা এবার বিশেষ আকর্ষণ অঘোরী।
আনন্দ হচ্ছে, খুবই উৎসাহিত।
সবাই আপনারা যারা এতদ অঞ্চলে আপামর মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই আনন্দের উৎসবে যোগদান করেছেন, সবাইকে নগরউখড়া লোক উৎসব উদযাপন সংস্থার পক্ষ থেকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ
এবং এই যে নগর, এই যে লোক উৎসব হচ্ছে, এর সাফল্য কামনা করি, আন্তরিকভাবে সাফল্য কামনা করি।
আপনাকে আমরা যেভাবে জানি, মূলত আপনার যে শুরুর দিককার কথা যদি বলি, আমার খুব সংক্ষিপ্ত জ্ঞানই আমি বলছি, যে দামু প্রসঙ্গে আসতে চাইছি, তারপরে ছোটদের চলচ্চিত্র কি সেভাবে আপনাকে বা যারা নির্মাণ করছেন সেই ভাবনাটা কি আপনাকে কেমনভাবে ভাবায়, বা যদি একটু বলেন সংক্ষেপে।
জানাই।
আসলে দামু চলচ্চিত্র করার পরে, রিলিজ করার পরে না, বা ছোটদের ছবি নিয়ে যারা সবাই আলোচনা করে, হওয়া উচিত হওয়া উচিত বলে, কিন্তু সেভাবে কিন্তু লোকে হলে যায়নি।
হ্যাঁ, আচ্ছা,
তার ফলে থিয়েটারে, থিয়েট্রিক্যাল রিলিজে তেমন সাড়া পায়নি যাতে প্রযোজকরা উৎসাহিত হয়।
হ্যাঁ, আচ্ছা,
মানে আমি তো করতে চাই, প্রযোজক তো পাওয়া যায় না।
হুম,
অবশ্য পরবর্তীকালে দামু খুবই জনপ্রিয় একটা ছবি হয়েছে, মূলত টিভির জন্যে, টেলিভিশনে বারবার দেখানো হয়। আমি করতে চাই, কিন্তু প্রযোজকের অভাবে করতে পারছি না,
নগরউখড়া লোক উৎসব উদযাপন সংস্থার পক্ষ থেকে পঞ্চদশ বর্ষ নগর নগরউখড়া লোক
ভাবাই কিন্তু করতে পারছি
করতে পারছে না।
উৎসবে আগত সকল দর্শক মণ্ডলীকে জানাই আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আচ্ছা, আমরা সেভাবে পাচ্ছি না আপনাকে, মানে এটা আমাদের আমাদের অক্ষমতা অবশ্যই, আমরা পাচ্ছি না, আমাদের অতৃপ্তি বোধ কাজ করে।
আমাদের সেই বর্ণাঢ্য শোভাযাত্রা ইতিমধ্যেই কিন্তু আমাদের মেলা প্রাঙ্গণের প্রায় কাছাকাছি চলে এসছে।
হ্যাঁ, আপনি যদি একটু বলেন যে আমাদের মননে আমরা যারা দর্শক শ্রোতা, আমাদের কি আরও একটু পরিশীলিত হওয়ার দরকার আছে কি, বা যারা দর্শক তাদের কি শিক্ষিত হওয়ার প্রয়োজন, আপনি কি মনে করেন
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই শোভাযাত্রা আমাদের মেলা প্রাঙ্গণে প্রবেশ করবে।
না। না, দর্শক ঠিকই আছে, আসলে এসব ছবি করার প্রযোজকের অভাব আছে।
দর্শকদের? হ্যাঁ
বাঙালি প্রযোজক ছিল আগে, এখন বাঙালি পরিচালক প্রযোজক সেরকম পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
আর আমার শেষ ছবি যেটা, এখানকারই শিল্পী নুরুল আলম গান গেয়েছেন, শুভেন্দু মাইতি সঙ্গীত পরিচালনা আছেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই লোকশিল্প নিয়েই ছবি মায়া মৃদঙ্গ, সৈয়দা মুস্তাফা সিরাজের লেখা।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ওই আর কি, এই ধরনের ছবি দেখার দর্শক কম, কিন্তু আমি তো মারপিট বাণিজ্যিক ছবি করতে পারবো না, তার ফলে প্রযোজকের অভাবে এখন আপাতত ছবি করতে পারছি না।
আচ্ছা,
প্রযোজক পেলে তবে আমি এই ধরনের ছবি করব।
আমাদের দুর্ভাগ্য সেই সময়ের মতো তথ্যচিত্র আমরা আর পাচ্ছি না।
নগরউখড়া লোক উৎসব উদযাপন সংস্থার পক্ষ থেকে মেলায় উপস্থিত সকলকে জানাই আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, সেখানেও কি ধরুন কি বলবো আমরা, রুচিবোধের পরিবর্তন ঘটছে বলে মনে হয় তথ্যচিত্রে দেখার মতো দর্শকের?
আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা ইতিমধ্যেই বহু পথ অতিক্রম করে আমাদের মেলা প্রাঙ্গণের প্রায় কাছাকাছি চলে এসেছে।
হয়তো হতে পারে। আমি সত্যি অনেক খুব ভালো তথ্যচিত্র করবার সৌভাগ্য হয়েছে। সুচিত্রা মিত্র, শম্ভু মিত্র, তপন সিংহ, সুভাষ মুখোপাধ্যায়, সমরেশ বসু।
বর্ণাঢ্য রাজকীয় এই শোভাযাত্রা আমাদের মেলার একটি বিশেষ আকর্ষণ এবং তা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই উৎসব প্রাঙ্গণে প্রবেশ করবে।
এখন অবশ্য ইদানিং সেরকম তথ্যচিত্র করবার প্রযোজকেরও অভাব।
এই বর্ণাঢ্য শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করলেন তাদের প্রত্যেককে নগরউখড়া লোক উৎসব উদযাপন সংস্থার পক্ষ থেকে
যা কোনো কারণে এখন সময়টা খুব স্বাস্থ্যকর যাচ্ছে না আর।
আর দেরি করাবো না, লাস্ট একটা প্রশ্ন আপনাকে, যে সাম্প্রতিক সময়ে এআই এর ব্যবহার অনেকে করছেন, তা আপনি একজন নির্মাতা হিসাবে কি মনে করেন এটা অন্তরায় হতে পারে নাকি ঠিকই আছে?
আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। বহুরূপে বহুরূপে সুসজ্জিত এই বর্ণাঢ্য শোভাযাত্রা এই মেলার একটি বিশেষ আকর্ষণ এবং এই অঞ্চলের প্রচুর
কি বলবেন আপনি এই প্রযুক্তির ব্যবহার যে?
প্রযুক্তিকে তো থামানো যাবে না।
মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, যার ফলে আমাদের শোভাযাত্রার রূপ আরও বর্ধিত হয়েছে।
প্রযুক্তিকে আগামী যা যে প্রজন্ম তারা নিশ্চয়ই একে সঠিকভাবে ব্যবহার করবে।
এই বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের মেলা প্রাঙ্গণের প্রায় কাছাকাছি চলে এসছে।
আমরা তো সেই প্রজন্ম থেকে একটু পিছিয়ে। তো এআই নিয়ে কোনো রিজার্ভেশন রেখে লাভ নেই, কারণ এআইকে ঠেকানো যাবে না।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শোভাযাত্রা আমাদের এই মেলা প্রাঙ্গণে প্রবেশ করবে।
হুম
যেমন আমরা একসময় ফিল্মের ক্যামেরা করতাম, ল্যাবরেটরিতে পরিস্ফুটিত হয়ে আসতো, এক্সপোজ হয়ে আসতো।
হুম হুম
এখন তো ভিডিও ক্যামেরা সরাসরি আপনি মোবাইলে তুলছেন।
হ্যাঁ
এই সুযোগটা বা এটার তো কতগুলো পজিটিভ দিকও আছে, তো সুতরাং এর ব্যবহারকে আটকানো যাবে না।
হুম হুম হুম
যারা একে সঠিকভাবে ব্যবহার করতে পারবে পারবে। আর এর খারাপ দিকও আছে, শুধু খারাপ দিক আছে আমি বলবো না, নিশ্চয়ই ভালোও কিছু হবে।
হুম। আজকে কেমন ফিলিংস এই নগরউখড়ায় এসে?
আজ এই উনিশ তারিখ নগরউখড়া উৎসবে, লোক উৎসবে আমি এসছি সুদূর kolkata থেকে।
হ্যাঁ
তিন ঘন্টার উপর সময় লেগেছে, কিন্তু এসে খুব বিস্মিত যে এত বিশাল একটা মেলা, এত বিরাট আয়োজন, এখানকার মানুষের একটা এরকম ইনভলভমেন্ট, এটা খুবই আনন্দ দিচ্ছে এবং এই লোক উৎসবের আমি আন্তরিকভাবে সাফল্য কামনা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি বিস্মিত হচ্ছেন, আমরাও বিস্মিত হই রাজাবাবু, যেহেতু আমরা স্থানীয় বাসিন্দা। কেন বিস্মিত হই? যে আমরা আক্ষেপ করি যে কোনো মিডিয়া বা আমাদের এই ব্লক, এই চত্বরের বাইরে মানুষজনকে জানাতে পারছি না, মানে কেউ আগ্রহী হচ্ছেন না, এটা কি আমাদের অক্ষমতা না কি মনে হয় আপনার?
এই সময়ের অক্ষমতা, সময়টা এরকম যাচ্ছে, কিন্তু খুব ভালো মেলাটা তো দারুণ, উৎসবটা খুব ভালো লাগছে, থাকতে পারলে ভালো লাগতো।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন সেই হারিয়ে যাওয়া যে বলদের গাড়ি, এই গাড়িতে নানা বর্ণে সজ্জিত হয়ে রয়েছে ছোট্ট ছেলেমেয়েরা।
পালকি রয়েছে কিন্তু পালকি খালি, পালকির বাহক নেই। এলাকার বিভিন্ন বয়সী ছেলেমেয়েরা তারা সামিল হয়েছে আজকের এই অনুষ্ঠানে। যারা একটু দেরি করে দেখতে শুরু করেছেন তাদের উদ্দেশ্যে বলা, মনা কেমন ফিলিংস আজকে?
দারুণ দারুণ দারুণ, এ কোনো বিকল্প নেই।
ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা ডান্ডিয়া নাচের আদলে। আর আট দিন ব্যাপী অনুষ্ঠান, আট দিন ব্যাপী অনুষ্ঠানের আজকে শুরুর দিন। রাস্তার দুধারে অগণিত জনতা ভিড় করে দেখছেন। আরো একটি টিম এগিয়ে আসছে। মনা কেমন ফিলিংস আজকে?
হ্যাঁ, আজকে ওপেনিং।
কেমন লাগছে, কেমন ফিলিংস?
খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো।
গ্রাম বাংলা হারিয়ে যাওয়া যে ঐতিহ্য, এই সাঁওতালি নাচ, সাঁওতালি নাচ, সেই নৃত্যের তালে তালে এই চলছে সাঁওতালি নাচ। মাঙ্গলিক শঙ্খ বেজে উঠছে, সেই সঙ্গে এখানে রয়েছে আহ যে মাঙ্গলিক উপাচার, সেগুলো নিয়ে স্কুলের ছোট্ট মেয়েরা। কেমন ফিলিংস তোমার, কেমন লাগছে?
হেব্বি ভালো লাগছে আমার।
কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো?
আমি আমি এই যে ইয়ে গার্লসে।
ক্ষেত্রমোহন, ক্ষেত্রমোহন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই রঙিন পোশাকে আজ সুসজ্জিত এবং ভীষণ খুশি। আট থেকে আশি আক্ষরিক অর্থেই কচি কাচারাও কিন্তু রয়েছে। এরা কি তুলছে এখানে? আন্ধা কানন তুলে ধরা হয়েছে, আর সঙ্গে আরো একজন রয়েছে। নগরউখড়া লোক উৎসব, নদিয়া জেলার হরিণঘাটা, আর হরিণঘাটার কাছেই নগরউখড়া। কেমন ফিলিংস বা কেমন অনুভূতি?
মানে ফার্স্ট ক্লাস একদম, মানে ভাষায় বোঝানোর মতো না। মানে আমার লাইফে এই প্রথম এখানে আসলাম এবং দেখলাম, খুব ভালো, খুবই ভালো।
কোন স্কুলে পড়ো?
গার্লস স্কুলে
কোন ক্লাসে পড়ো?
নাইনে,
গ্রামের নাম?
নৌকা ঠাকুরতলা পাড়া।
তোমার কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
সংকীর্তনের দল সামিল হয়েছে। আরো একটি টিম এগিয়ে আসছে। এই টিমটি মূলত ক্যারাটে যে সমস্ত ছেলেমেয়েরা শেখে সেই ক্যারাটে প্রশিক্ষণে যারা অংশ নেয় তারা। আজকে আপনার অনুভূতি বা ফিলিংস বলুন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের এই লোক উৎসব একদম জনপ্রিয়তা হয়ে উঠেছে। মানে লক্ষ লক্ষ হাজার হাজার লোক দুই পাশে দাঁড়িয়ে আমাদের এই শোভাযাত্রা দেখছে। হ্যাঁ, নগরউখড়ার মানে ঐতিহ্য বজায় রাখছে।
খুবই দারুণ। আমাদের এখানে নগরউখড়া কালচারাল যে হাব তৈরি হচ্ছে সেটা যেন একদম ব্লাস্ট করে যাচ্ছে আমাদের এই সমস্ত সিস্টেমের মধ্যে দিয়ে। আশা করি নগরউখড়াবাসী খুবই আনন্দিত হবে এবং নতুন ধরনের একটা কিছু দেখতে পাবে যেটা আমাদেরকে উজ্জীবিত করবে সামনের দিনে।
এই হচ্ছে নগরউখড়া লোক উৎসব, তার আজকে শুভ উদ্বোধন। সে উদ্বোধন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা, যে শোভাযাত্রা নগরউখড়া স্কুল মাঠ থেকে প্রায় দু কিলোমিটার পথ পরিক্রমা এবং এই বর্ণাঢ্য ট্যাবলো, সেই ট্যাবলো সহযোগে এগিয়ে চলেছে। বিভিন্ন বিভিন্ন ক্লাব সংগঠন তারা এগিয়ে এসছে, প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছে। আরও একটি দল এগিয়ে আসছে, অঘোরী ডান্স, অঘোরী অগণিত জনতা এগিয়ে চলেছে সাথে সাথে। আর মূল মঞ্চের দিকে আমরা এগোবো। আজকে মূল মঞ্চে গেস্ট রয়েছেন যারা, তাদের আজকে মূল্যবান বক্তব্য শুনবো। সেই সঙ্গে জানাই যে আজকে আমাদের উদ্বোধনে রয়েছেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক রাজা সেন। আর নগরউখড়া লোক উৎসবের আরও কিছু খবর জানার জন্য অবশ্যই চোখ রাখুন we hit news চ্যানেলে। এখানে প্রশাসনের কর্তা ব্যক্তিরা তারাও কিন্তু রয়েছে। এই ব্যাপারটি যাতে সুচারুভাবে পরিচালনা করা যায় তার জন্যেও কিন্তু যথেষ্ট তৎপর তারা।
উপস্থিত জাতীয় পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র পরিচালক শ্রী রাজা সেন, সবাই একটু জোরে হাততালি দেবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে তিন তিনটি জাতীয় পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র পরিচালক সম্মাননীয় শ্রী রাজা সেন। নগরউখড়া লোক উৎসবের পতাকা উত্তোলন করছেন তিনি। আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা হতে চলেছে এই মুহূর্তে পঞ্চদশ বর্ষ নগরউখড়া লোক উৎসব। এই বছর পতাকা উত্তোলিত হচ্ছে, সবাই হাততালি দিয়ে আমাদের এই উৎসবকে আরো রঙিন করে তুলবেন। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত আমাদের বিশিষ্ট অতিথি জাতীয় পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র পরিচালক শ্রী রাজা সেন।
নগরউখড়া লোক উৎসবের পতাকা উত্তোলিত হলো। এই পর্বে নগরউখড়া লোক উৎসব উদযাপন সংস্থার পতাকা উত্তোলিত হবে এবং সেই পতাকা উত্তোলন করবেন নগরউখড়া লোক উৎসব উদযাপন সংস্থার সম্মাননীয় সভাপতি শ্রী স্বপন তালুকদার মহাশয়।
স্বপনবাবু যাবেন, কিন্তু তার আগে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। একটু আগে একান্ত আলাপচারিতা হচ্ছিল রাজাবাবুর সঙ্গে, সেনবাবুর সঙ্গে। তিনি বলছিলেন প্রায় সাড়ে তিন ঘন্টা পথ পরিক্রমা করে তিনি আমাদের এই হরিণঘাটা নগরউখড়ায় প্রথম এলেন। স্যার স্যার একটু এই যে আমাদের অপেক্ষমান দর্শক মণ্ডলী, একটু যদি আপনার ফিলিংসটা একটু বলেন তাদেরকে, আজকে কেমন লাগছে? আমরা শুনতে ভীষণ আগ্রহী।
অসাধারণ, মানে আমরা ভাবতে পারিনি যে মানুষের এত সক্রিয় অংশগ্রহণ থাকবে, এত বিশাল মেলা হবে। এবার খুব লোভ হচ্ছে, থেকে গেলে ভালো হতো, কিন্তু আমরা তৈরি ছিলাম না। এত বিশাল একটা জমায়েত হবে, এত বড় অসাধারণ একটি মেলা হবে, এত অপূর্ব ব্যবস্থা হবে, আমরা সত্যি মুগ্ধ। আমরা kolkata য় গিয়ে নিশ্চয়ই গল্প করব। আর আশা করি আগামী বছর আপনারা যদি আমাকে ভুলে না যান, আমি বেঁচে থাকি, দিন দুয়েক থেকে যাব আপনাদের সঙ্গে।
এই মুহূর্তে নগরউখড়া একাদশ ক্লাবের পতাকা উত্তোলন হবে এবং পতাকা উত্তোলন করবেন সংঘের কার্যকারী সভাপতি শ্রী সুব্রত দেবনাথ মহাশয়। পতাকা উত্তোলন করবেন সংঘের কার্যকারী সভাপতি মাননীয় শ্রী সুব্রত দেবনাথ মহাশয়।
ম্যাডাম ম্যাডাম এক মিনিট প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটা দূর থেকে এসছেন, আমরা বিভিন্ন প্রান্তের মানুষজনকে পেয়েছি। একটু যদি আজকে নগরউখড়া লোক উৎসবের আজকে উদ্বোধন, আপনার ফিলিংসটা যদি বলেন।
এই মুহূর্তে নগরউখড়া একাদশ ক্লাবের পতাকা উত্তোলন হচ্ছে।
ফিলিংস বলতে সত্যি অসাধারণ, কারণ এখানকার ব্যবস্থা এত সুন্দর এবং নতুনত্ব জিনিস দেখলাম এখান এখানে এসে ভীষণ ভালো লাগছে।
পতাকা উত্তোলন করছেন কার্যকারী সভাপতি শ্রী সুব্রত দেবনাথ মহাশয়।
মানে যদি সামনের বছর যদি আবার এরকম হয় আমি তো অবশ্যই আসবো, আশা করি আমার ফ্যামিলিও আসবে এবং দাদার সঙ্গে আবার আসার ইচ্ছা আছে।
সবাইকে বলবো একটু মন দিয়ে শুনবেন। দেখুন, এই অনুষ্ঠান পরিচালনা করি আমরা এবং তাতে অনেক আনন্দ আমরা উপভোগ করি, কিন্তু এই অনুষ্ঠানের জন্মলগ্ন থেকে এবং এই অনুষ্ঠান যারা সঞ্চালিত করেন তাদের মধ্যে আমরা সময়ের বিকর্তনে অনেককেই হারিয়ে ফেলি।
আর এখানকার সবথেকে ভালো লাগলো যে এখানকার অ্যারেঞ্জমেন্ট এত ভালো, এত ফ্রেন্ডশিপ যে অ্যারেঞ্জমেন্ট রয়েছে সেগুলো খুব ভালো লাগছে। এবং এখানকার মানুষ তো অসাধারণ।
তেমনভাবেই আমরা হারিয়েছি নগরউখড়া একাদশ ক্লাবের প্রাক্তন সভাপতি মাননীয় শ্রী শঙ্কর ভৌমিক মহাশয়কে এবং নগরউখড়া লোক উৎসব উদযাপন সমিতির সদস্য দিবাকর দাস এবং মহাবীর মণ্ডল মহাশয়কে।
আমি যেখানে এসছি এবং সেখানকার মানুষ তো যে বাড়িতে রয়েছি আমি সেইখানকার দাদা বৌদি ভীষণই ভালো এবং এখানকার যারা মেম্বার্সরা যারা রয়েছেন তারা তারাও ভীষণ ভালো। এবং সবথেকে বেশি ভালো লাগছে যে নতুন একটা জিনিস দেখলাম, এটা একদমই ভাবা যায় না, মানে আমাদের দিকে এরম দেখিনি সচরাচর, কিন্তু খুব ভালো লাগছে যেটা নতুন নতুন একটা জিনিস দেখতে পেরে।
আমরা তাদের যে পরিশ্রম, তাদের দিন সেগুলোও ভুলতে পারবো না। আমাদের প্রতিদিনের জীবন চলতে থাকবে, তার মধ্যেও আমরা তাদেরকে স্মরণ করে
আশা করি এটা আরও ভালো হবে পরবর্তী সময়।
আপনি নদিয়ায় প্রথম এসছেন কি?
আমাদের শ্রদ্ধা সম্মান জানিয়ে এখানে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
আমি এখানে একদম প্রথম, মানে নদিয়াতে আমি একদমই প্রথম।
এখানে যারা উপস্থিত রয়েছেন
আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমি জয়িতা সরকার, আমি যাদবপুর থেকে এসেছি।
আমরা আশা করবো আপনারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
রাজাদার আমি ভাইয়ের বউ হই, তো ভীষণ ভালো লাগছে এখানকার এখানে এসে।
এই মুহূর্তে আমরা এই মন্দিরেই যাত্রার প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি নীরবতা পালনের মধ্য দিয়ে।
Thank you, thank you.
শুরু করছি, শুরু করুন।
দাদা, আপনাকে আমরা অতিথি হিসেবে পেয়েছি, একটু যদি ফিলিংস বলেন আপনার।
হ্যাঁ, আমি kolkata থেকে এসেছি, রাজাদার ভাই আমি, আমার নাম অভিজিৎ। আমি kolkata য় প্রচুর উৎসবে মানে যাই আমি, এবং kolkata র বাইরেও প্রচুর যাই উৎসবে। তবে আমি এই উৎসবে একটা আলাদা যে অনুভূতি পাচ্ছি সেটা হচ্ছে মানুষের মুখের দিকে তাকিয়ে যে কত ভালো লাগার মতো মুখ, কত স্ফূর্ত মুখ, তাদের কত আনন্দের মুখ, এই মুখটা কিন্তু আমি kolkata র মানুষদের মধ্যে পাই না। এটাই সবথেকে বড় জিনিস আমি দেখছি। আমি ঘুরে ঘুরে দেখছি, বিভিন্ন স্টলগুলো দেখলাম, আপনাদের বিভিন্ন মানে স্টেজগুলো যে সাজিয়েছেন সেটাও দেখলাম, কিন্তু আমি এটা আমার কাছে সত্যি খুব আশ্চর্য লাগলো যে মানুষের যে ঢল এখানে, kolkata মানুষের মধ্যে ঢল নামে, কিন্তু এদের যে মুখটা দেখে আমার এত ভালো লাগলো যে কত আনন্দ, এত আন্তরিকতা, এত মানে একটা মানুষ অদম্য ইচ্ছা নিয়ে দৌড়ে এসছে, ছোট্ট থেকে একদম কোলে কোলের শিশু থেকে একদম বড় মানুষ পর্যন্ত। আমার নাম অভিজিৎ, অভিজিৎ সরকার।
হ্যাঁ, সাথে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের নগরউখড়া আউটপোস্টের অফিসার ইনচার্জ শ্রী অশোক বিশ্বাস মহাশয়।
এই মুহূর্তে চিত্র প্রদর্শনীর উদ্বোধন হয়ে গেল, আর প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক শ্রী রাজা সেন উদ্বোধন করলেন।
আপনি সমস্ত আলো, মাঠের সমস্ত আলো জ্বালিয়ে দিন। আমাদের সমস্ত অতিথিবৃন্দকে আমরা অনুরোধ করছি আপনারা আস্তে আস্তে আমাদের মঞ্চে চলে আসুন।